কেমন চাইতাছেন কাকা জোড়া? এই জোড়ার দাম
540।
540। চাইতাছেন কেমন কাকা জোড়া?
দাম চাচ্ছি 480।
480। দর্শক বন্ধুরা, সরাসরি চলে এসেছি আমরা রাজশাহী সিটি হাটে। এই হাটটি দেশের ভিতরে সবচেয়ে বড় একটি পশুর হাট এবং এই হাটে আজকে প্রচুর পরিমাণে মহিষের আমদানি হয়েছে। বেচাকিনাও চলতেছে মোটামুটি, গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহে একটু কমই বেচাকিনা চলতেছে, তবে মহিষ এবং গরু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। আজকে এই হাট থেকে আজকে আপনাদেরকে এই যে মাংসের উপযোগী যে বিগ বিগ সাইজের বড় বড় যে মহিষগুলো আছে, এই মহিষগুলো একটু দাম জানানোর চেষ্টা করবো। এবং মহিষ এবং গরুর জন্য প্রচুর পরিমাণে বিখ্যাত এই রাজশাহী সিটি হাট। তো চলুন আজকে আমাদের কাকারা যে মহিষগুলো এসেছে, এই মহিষগুলা কেমন ভাবে বেচাকেনা করছে তারা, তা একটু বিস্তারিত আপনাকে জানাবো। আর এই হাট সপ্তাহে 2 দিন বসে, প্রতি রবিবার এবং বুধবার। রবিবার হাটটা বড়, বুধবার হাটটা ছোট। আর এই হাটে আপনারা খুব সহজে আসতে পারবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে ট্রেনে অথবা বাসে আসতে পারবেন রাজশাহী শহরে। শহর থেকে 2 থেকে 3 কিলোমিটার দূরত্ব এই হাটটি, সিটির ভিতরেই অবস্থিত এই রাজশাহী সিটি হাট। তো চলুন একটু কথা বলি আমরা মহিষ ব্যাপারী কাকাদের সাথে। দর্শক, যারা মহিষ নিতে চান খামারি উপযোগী এবং মাংসের উপযোগী, তবে বিশেষ করে খামারি উপযোগী এবং মাংসের উপযোগী প্রচুর পরিমাণে মহিষের আমদানি হয় এই রাজশাহী সিটি হাটে। এই যে দেখছেন যে মহিষগুলা, এগুলা মূলত একটু বাদামি বাদামি একটু ভাব আছে। বেশ ভালো ভালো মহিষ এসেছে আজকে রবিবার হাটে, এবং রবিবার হাটে প্রচুর পরিমাণে মহিষের কিন্তু আমদানি হয়। যারা অ্যাভেলেবেল বা বেশি মহিষ নিতে চান রবিবার হাট করে আসবেন, মহিষ কিনতে পারবেন। তো চলুন একটু আমরা কথা বলবো কাকাদের সাথে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালোই আছি।
হ্যাঁ কাকা, আজকে তো একবারে টানা রোদ, গরমও তো প্রচুর পড়ছে।
হ্যাঁ, তা তো আছেই, রোদের তাপ।
<laughs> কয়টা আনছেন কাকা আজকে মহিষ?
এই দুইটাই।
এই দুইটাই না? আচ্ছা দর্শক, খুবই সুন্দর দুইটা মহিষ নিয়ে এসেছে কাকা। একটু বাদামি বাদামি ভাব আছে, আসলে দেখতে খুবই সুন্দর লাগতে আছে মহিষগুলো, একবারে ফ্রেশ, এক চুল পরিমাণ কোনো খাম করা কিছু নাই কাকার মহিষগুলো। কাকা এগুলা কি জাতের মহিষ?
মহিষের নাম কি রে বা?
মুর্রা নাকি? মুর্রা ভাই, একটাই তো জাত মনে হয় নাকি মুর্রা? আচ্ছা, আর সবাই জানেন আপনারা, বিশেষ করে মুর্রা জাতের মহিষগুলো আমাদের দেশে বেশি পাওয়া যায়। তবে ভালো ভালো মহিষই আসে এই রাজশাহী সিটি হাটে। কাকা এগুলা দাঁত কি একবারে সেরে গেছে?
দাঁত ছাড়া।
আচ্ছা, কেমন চাইতেছেন কাকা জোড়া? এই জোড়ার দাম
540।
540। আচ্ছা, এই দুইটা মিলে ওজন কেমন আসবে কাকা?
ওজন 18-19 মণ।
18-19 মণ। আচ্ছা, মানে 15 বা 18 এর ভিতরে এরকম মনে হয় 500-র উপরেই আছে দাম নাকি? আচ্ছা, তো কাকা হাটের আজকে কি পরিস্থিতি দেখছেন?
নিচে দাম বলছে, পরিস্থিতি ভালো না, দাম কম।
দাম বলতে আছে না? দাম কম বলতে আছে না? আচ্ছা, দর্শক সুন্দর দুইটা মহিষ, এর ভিতরে দাম দর করার সুযোগ আছে। তবে কাকা 500-র উপরে হলে মনে হয় ছাড়বেন নাকি?
500 ধরি আছে যে 5-10 হাজার যদি উপরে হয় দেখি।
এখন শেষ পর্যন্ত ইনশাল্লাহ থাকা লাগবে হাটে আর কি।
হ্যাঁ।
তো ঠিক আছে কাকা, বেচাকেনা করেন আল্লাহর রহমতে। আচ্ছা দর্শক, যারা এই ধরনের মহিষগুলো নিতে চান, আমাদের কাকারা খুব ভালো ভালো মহিষ নিয়ে এসে বাছাই বাছাই করা মহিষগুলা, আসবেন রাজশাহী সিটি হাটে, ভালো ভালো মহিষ পাবেন। এখানে আরো দুইটা মহিষ দেখছি আমরা, মাংসের উপযোগী, খুব সুন্দর দুইটা মহিষ, কালো কুচকুচে একবারে একবারে ফ্রেশ মহিষ। চলুন একটু কথা বলবো আমরা কাকার সাথে। কাকা কেমন আছেন? কয়টা আনছেন কাকা আজকে? এই দুইটা না? একবারে ফ্রেশ মহিষ কিন্তু কাকা একবারে। আচ্ছা, ওজন কেমন আছে কাকা এই দুইটার?
ওজন আছে 18 মণ।
18 মন না? 9 মন করে ধরা যায় নাকি? আচ্ছা, চাইতেছেন কেমন কাকা জোড়া?
দাম চাচ্ছি 480।
480। দর্শক এই যে মহিষ দুটো দেখেন, 480 চাওয়া দাম, প্রায় আপনার 18 মনের টার্গেট দিতে আছে। হ্যাঁ, এই যে দেখেন, তো এখানে এপাশে আরো দুটা মহিষ আছে মাংসের উপযোগী। আর যারা মাংসের উপযোগী বড় বড় মহিষ নিতে চান, রাজশাহী সিটি হাটে ভরপুর আমদানি হয় মহিষের। বিশেষ করে মহিষ এবং গরু প্রচুর পরিমাণে আমদানি হয় রাজশাহী সিটি হাটে। এখানে আরো দুটা মহিষ দেখছি, বেশ ভালো দুটা মহিষ। এই যে মূলত একটু রাগী আছে কাকা। আর মহিষগুলা কি একটু রাগী নাকি?
রাগিল মোষ, খুব রাগিল মোষ।
কয়টা আনছেন কাকা আজকে?
মোষ আছে 10-12টা, যদি কারো আছে।
ওদিকে আরো আছে না? আচ্ছা, এই দুইটার ওজন কেমন আসবে কাকা এখন?
এই দুটোর ওজন এখন ধরে নাও যে 8 8 16।
16 মণ না? চাইতেছেন কেমন কাকা জোড়ার দাম?
550।
550। বাজারের কি পরিস্থিতি কাকা আজকে?
পরিস্থিতি ভালো না বাজারে,
দাম কি অনেকটাই কম বলতেছে না আগের চেয়ে?
কম বলছে অনেক,
তারপর তো আজকে গত রবিবারের চেয়ে কিন্তু পাটিও একটু কম আছে আজকে হাটে।
পাটি কম মোষ বেশি।
হ্যাঁ, মহিষ বেশি। আচ্ছা, মানে এরকমই হয়, এক সপ্তাহ একটু বেশি বেচা কেনা হয়, এক সপ্তাহ একটু কম, এরকমই হয়। ব্যবসার ক্ষেত্রে এরকম হবেই কাকা। হ্যাঁ, তো ঠিক আছে কাকা, বেচা কেনা করেন। আচ্ছা দর্শক, এই যে বড় বড় মহিষ নিয়ে এসেছে কাকারা।
এটা আমার খালি নেটে ছেড়ে দিলে ওই ছবি আমার।
হ্যাঁ, এই যে হ্যাঁ ছবি আছে যে এগুলা সবই হচ্ছে আপনার মাংসের উপযোগী মহিষ। তো আজকে মোটামুটি মহিষ এসেছে, ভালোই মহিষ এসেছে, কিন্তু বেচা কেনা একটু গত সপ্তাহের চেয়ে একটু কম চলতে আছে। কাকা কিনলেন নাকি মহিষ? কিনলেন?
না ভাই, বিক্রি হবে, বেচবো।
বিক্রি করবেন না? আচ্ছা, কয়টা আনছেন কাকা? এই দুটাই নাকি?
দুইটা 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 আনছি।
আচ্ছা, কোথা থেকে আসছেন কাকা?
এটা নওগাঁ থেকে,
নওগাঁ থেকে, অনেক দূর থেকে তো আসছেন।
নওগাঁ থেকে।
দর্শক, মূলত কাকারা এক জোড়া মহিষ নিয়ে এসেছে আজকে সিটি হাটে বিক্রি করার জন্য। মহিষ দুইটা মূলত ভালো আছে, একটু বড় একটা ছোট আছে একটু। তো কাকা এই কেমন চাইতেছেন জোড়া?
এটা 4,20,000, 4,20,000।
4,20,000 না? পাইছেন কেমন দাম?
পাইছি 3.5 পাইছি,
3.5 পাইছেন না? আচ্ছা, কি দাম কি একটু বেশি মনে হচ্ছে না একটু কম বলতে আছে?
একটু কমই মনে হয়,
কম বলতে আছে না? তার মানে তো একটু মনে হয় বাজার একটু কমই যাইতে আছে।
কম কম।
আচ্ছা দর্শক, মূলত 350 পাইছে কাকারা, দেখা যাচ্ছে 400 হলে ছাড়বেন নাকি?
400 হলে দেবো।
400। আচ্ছা, এই যে দেখেন খুবই ভালো দুইটা মহিষ আছে। এই যে দাঁতে কয়টা করে আছে কাকা?
6 দাঁত 4 দাঁত।
6 দাঁত 4 দাঁত। আচ্ছা, এই যে দেখেন, তো ঠিক আছে কাকা, বেচা কেনা করেন। দেখেন শেষ পর্যন্ত 4 দাঁত এবং 6 দাঁতের দুইটা মহিষ, দেখা যাচ্ছে 400 হলে কাকারা ছাড়বে। তারপরে এ পাশে আমাদের কাকারা বেশ ভালো ভালো বড় বড় মহিষ নিয়ে এসেছে। এই দেখেন কাকা, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
কাকা রোদে তো মনে হয় একবারে কাহিল না?
হ্যাঁ, ওটা কি রোদ রে বাপরে,
প্রচুর রোদ রাজশাহীতে তো আপনাদের এমনি বেশি থাকে সবসময়।
এমনি বেশি থাকে।
কয়টা আনছেন কাকা আজকে মহিষ?
আজকে দুইটাই আছে।
এই দুইটা না, এই বাদামি?
বাদামি।
আচ্ছা কাকা, এই যে এই বাদামি কিন্তু খুবই কম মিলে যে পিছন সাইডটা, এটা কি জাতের মহিষ কাকা? না একই?
না, এগুলা হচ্ছে ওই গোয়ালে যে খামার জাতীয় যেগুলি, ওগুলি মাসব্যাপী পুষণি দিলে ওই কালারটা এরকম হয়ে যায়, মানে বাইর করে রোদের আকাশ তাপমাত্রা পাই না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তবে এই আচ্ছা আচ্ছা, কিন্তু দেখতে কিন্তু চমৎকার লাগে। হ্যাঁ, খুবই সুন্দর লাগে দেখতে।
হ্যাঁ, খুব সুন্দর লাগে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দাঁত কি একবার সেরে গেছে কাকা দুইটা?
জি, সেরে গেছে।
আচ্ছা দর্শক, এই যে দেখেন বাদামি, এই মহিষগুলো এরকম মূলত খুবই কম মিলে, এই পিছনের সাইডটা বাদামি, বেশিরভাগই এই যেরকম কালো কালো মহিষগুলো বেশি মিলে। আর এগুলা হয়তো বা খামারে থাকে, রোদটা পায় না, এই জন্য দেখতেও খুবই চমৎকার লাগে। কেমন চাইতেছেন কাকা জোড়া?
এগুলা চাচ্ছি 6,20,000 টাকা।
6,20,000। আচ্ছা, ওজন কেমন আসবে কাকা?
ওজন আপনার এটা 12, এটা 10, 22।
আচ্ছা, 22 মণ নাকি?
জি।
আচ্ছা, কেমন বলতাছে, কেমন বাজার কেমন যাচ্ছে?
বাজার তো খুব খারাপ,
গত সপ্তাহের চেয়েও খারাপ হয়ে গেছে,
খারাপ হয়ে যায়। 5 লক্ষ টাকা দাম হাঁকাই।
500 বলতে আছে। আচ্ছা দর্শক, আসলে মহিষের বাজারটা একটু ধস যাইতে আছে। হ্যাঁ, একটু মহিষ গরু দুটারই ধস যাইতে আছে, কারণ দেশের পরিস্থিতি তো ভালো না। আর যারা মনে করেন বড় বড় খামারি আছে, তারাও মনে করেন হয়তোবা গরু কেনার ভিতরে হিমশিম খাইতে আছে যে কি কি কিনবো কি কিনবো না, দাম বাড়বে কি বাড়বে না, এরকম হয়তোবা একটু হিমশিম খাইতে আছে। তারপরে মোটামুটি বেচা কেনা চলতে আছে। এই যে দেখেন, এগুলো সবই হচ্ছে আপনার বড় বড় মাংসের উপযোগী মহিষ। খুব ভালো ভালো মহিষ আসে আমাদের রাজশাহী সিটি হাটে। এই রাজশাহী সিটি হাট থেকে আপনারা যদি মহিষ বা গরু নেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটু কম দামে নিতে পারবেন, কারণ এখন পরিস্থিতি একবারেই খারাপ। সবাই সব ব্যবসায়িকরা একটু হিমশিম খাইতে আছে ব্যবসায় টিকে থাকার জন্য, কারণ ব্যবসা না হলে তো টিকে থাকা সম্ভব না। তো চলুন আমরা একটু ওই সাইডে যাই, ওই সাইডে থেকে একটু মহিষের দাম জানানোর চেষ্টা করবো। বড় বড় যে মহিষগুলো আছে ওই মহিষগুলো একটু দাম জানানোর চেষ্টা করবো, কারণ বড় মহিষগুলো আজকে বেশি আমদানি হয়েছে সিটি হাটে। আর যদি খামারি উপযোগী মহিষ নিতে চান, সেক্ষেত্রে খামারি উপযোগী মহিষ আছে। আপনারা খামারি উপযোগী মহিষগুলো 1 লক্ষ টাকার ভিতরেও দেখা যাচ্ছে মোটামুটি ভালো ছোট খামারি উপযোগী মহিষগুলো পাবেন। এগুলো হচ্ছে আপনার সবই মাংসের উপযোগী, মাংসের উপযোগী মহিষ আজকে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। বেচা কিনা দেখছি একবারে কম। কাকা কেমন আছেন? ভালো আছেন? বেচা কিনা কি কাকা চলছে না কি টুকটাক চলতে আছে না? বাজারের পরিস্থিতি তো মনে হয় খারাপ আজকে দেখছি তো। কয়টা আনছেন কাকা আজকে?
দুটাই আম।
এই দুইটাই না? কোথা থেকে আসছেন কাকা? কোথা থেকে আসছেন?
আপনার
পাবনা থেকে, বহু দূর তো, প্রায় 100-150 কিলো। কত চাইতেছেন কাকা এই দুটোর দাম?
580।
580। আচ্ছা দর্শক, কাকা মূলত পাবনা থেকে আসছে, দুটা মহিষ নিয়ে এসেছে। আমাদের রাজশাহী থেকে প্রায় পাবনা 100, 120, 30 কিলো এরকম। 580 চা দাম। বিশাল বড় দুইটা মহিষ, মাংসের উপযোগী। এবং এই যে এগুলা সবই মাংসের উপযোগী, এই যে এগুলা সবই হচ্ছে আপনার মাংসের উপযোগী, এগুলা ছোট ছোট। চলুন এই ছোট মহিষগুলো একটু দাম জানি। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছেন কাকা আজকে?
মহিষ কয়টা আনছেন?
দেখলে দেখতে এখন
এইগুলাই না, 60টা না? কেমন যাচ্ছে কাকা বাজার আজকে? দেখছি তো সব ব্যবসায়ী দেখছি একবারে দাঁড়ায় আছে,
বাজারে এখন ওই এক জোড়া বিস্তার নেই,
বেচা কিনা হয়নি এখনো না?
ক্যাশ থেকে 10,000 করে কম বলছে।
তাহলে তো পরিস্থিতি খুবই খারাপ। আসলে এই পরিস্থিতিতে টিকে থাকাই খুবই কষ্টকর।
জি
এগুলা জোড়া কেমন চাইতেছেন কাকা দাম?
4,60,000 চাচ্ছে ওই পারে।
ওই বড় দুইটা না?
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে ছোট দুইটা, প্রথম ছোট দুইটা
এই ছোট দুটো আরেকজনের কত বসে গেল না।
ও আর একজনের না?
এই তোমাকে বকতে মানা করেনি, আমার সাথে একটা কথা।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক, হ্যাঁ দর্শক, মূলত এগুলা হচ্ছে আপনার একটু ছোট বা বড় সবই আছে। এই যে আপনি এখানে 410 বা 400 বা 300, 250, 250 তো নাই, 300-তে হবে। এরকম মহিষের ইয়ে আছে, দাম আছে। আসলে কাকারা একটু হিমশিমের ভিতরে পড়ে গেছে, কারণ দেশের পরিস্থিতি আসলে কি বলবো কিছু বলার নাই। কারণ একবারেই মনে করেন ব্যবসায়িকরা মনে করেন মাঠে মার্ডার। আর যারা মনে করেন হাটে আসিয়া বলেন যে ভাই রাজশাহী সিটি হাটে দাম বেশি চায়, দাম বেশি চায়, আসলে আপনারা অন্য অন্য হাটগুলো যাচাই বাছাই করে তারপরে আসবেন। হ্যাঁ, যে রাজশাহী সিটি হাটে কেমন দামে বেচা কিনা হইতে আছে, আসলে কম দামে বিক্রি হইতে আছে মহিষ এবং গরু। যখন আপনারা অন্য অন্য হাটগুলো ভিজিট করবেন তখন আপনারা বুঝতে পারবেন যে রাজশাহী সিটি হাটে কেমন দাম যাচ্ছে। হ্যাঁ, অন্য হাটের চেয়ে মূলত দাম কমই যায় সবসময়। হ্যাঁ, আমাকে তো অন্য অনেক ভাই ব্রাদাররা আছেন, ভাইরা নক করেন মেসেজে যে ভাই আমাদের এদিকে দাম বেশি যায়। আসলে খুবই কম দামে বেচা কেনা চলতে আছে আজকে। আজকে মূলত হাটের পরিস্থিতি খুবই খারাপ, কি বলবো। গত হাটে এসেছি আমি মূলত এই গত হাটে আসা মানুষের গ্যাঞ্জামে এবং কাস্টমারের গ্যাঞ্জামে ভিডিও করতে পারি না। আর আজকে দেখেন হাট একবারে ফাঁকা, মহিষে ভর্তি কিন্তু মানুষ নাই। হ্যাঁ, ভাই কেমন আছেন? ভালো আছেন? পরিস্থিতি তো আজকে মনে হয় যে লারে লাফ পায় একবারে হাটের, মানুষ নাই। কয়টা আনছেন?
500।
5টা। এগুলা নাকি? এগুলা। আচ্ছা, এইগুলা জোড়া কেমন চাইতে আছেন ভাই দাম? জোড়া, এক জোড়ার দাম কেমন চাইতে আছেন? কেমন বলতে আছেন দাম?
হ্যাঁ,
কেমন চাইছেন দাম এক জোড়া?
500 টাকা, 500 5 লাখ।
500 করে। আচ্ছা, 500 করে চা দাম এগুলা, তারপরে আলোচনা করার সুযোগ আছে। আচ্ছা ভাই, অনেক তো মনে করেন কাস্টমার বা দর্শকরা আসে যে রাজশাহীতে দাম বেশি গরু মহিষের, আসলে সঠিক থেকে দাম কি কম যাচ্ছে না বেশি যাচ্ছে ভাই? দাম কম আছে না? দাম কি কম নাই? এগুলো কি 500 করেই? আচ্ছা ঠিক আছে, বেচা কেনা করেন। দর্শক, মূলত চলুন আমরা একটু ওই সাইডে যাই। ওই সাইডে দেখি পাহাড়ের উপরে আমাদের ভাই ব্রাদাররা কিছু মোষ নিয়ে দাঁড়ায় আছে। চলুন একটু ওই মোষগুলো একটু দেখে আসি। দেখেন হাটের পরিস্থিতি।
ওই ওই
মামা কি অবস্থা?
আমি অবস্থা খুব খারাপ, অবস্থা খুব খারাপ মামা, কিনা বেচা নাই, নিচে দুঃখ করে বসে আছি।
নিচে কে? নিচে কে? দুঃখের জ্বালায় বসে আছেন না নিচে?
হ্যাঁ, মোষ তো আছে ধরেন 2 4 5 6 7 8 9 10, ধরেন 12টা আছে আপাতত।
কয়টা আনছেন আজকে? 12টা আছে না? হাট তো দেখছি ওই মুড়ের ঘুরতে ঘুরতে এই মুড়ে এলাম, মামার এখানে আসলাম।
হ্যাঁ, মাল খুব আমদানি মামা,
মাল তো আমদানি আছে, বেচা কিনা তো হচ্ছে না দেখছি আজকে।
বেচা কেনা হয়েছে না।
আপনি কোন চ্যানেল দেখাচ্ছেন মামা?
Gorur Bazar 24।
24। আবার তো 100 টাকা খরচ করেন, আপনি ঠান্ডা নিয়ে খাওয়াই মামা।
খাওয়াবো খাওয়াবো, থামেন, এদিকে আসেন, একটু উঠে আসেন।
কবে আপনি এখন দেন লগদায় বাকি বাকি কাম করেননি।
আচ্ছা দর্শক, এই যে মামা মূলত এই গরুগুলা নিয়ে এসেছে, এই মহিষগুলা নিয়ে এসেছে।
চলেন ওদিক চলেন মামা, চলেন ওদিক দোকানের দিক চলেন।
হ্যাঁ, এইগুলা মনে করেন আপনি দেখা যাচ্ছে একটু মাঝারি সাইজের, খুবই ভালো ভালো মহিষ নিয়ে এসেছে মামা। মূলত রাজশাহী সিটির একজন নিয়মিত ব্যবসায়িক, বেচা কিনা একবারই কম দিচ্ছে না মামা।
মোষ কোনো কেনা বেচা নাই। হ্যাঁ,
আচ্ছা, এই জোড়ার দাম কেমন চাইতে আছেন?
এক পিস ধরেন 180।
100 360 করে নাকি?
হ্যাঁ, একদিন পাঠা মোষ।
আচ্ছা, পাঠা না? আচ্ছা, এগুলো হচ্ছে আপনার পাঠা মহিষ, 180, 360 হচ্ছে আপনার জোড়া।
এই বুড়ি মোষটা নেবেন মামা, বুড়ি মোষটা
দেখা যাচ্ছে এগুলোতে আপনার 360 বা এর ভেতরে কিছু আলোচনা করা যাবে।
এইবার জানো।
হ্যাঁ, তো যারা এই দেখেন এদিকে মূলত একটু জমজমাট আছে, ওই সাইডটা মূলত একবারেই ফাঁকা, এদিকে একটু জমজমাট আছে দেখছি। এদিকে মূলত এটা হচ্ছে আপনার এই খামারি উপযোগী যে বাচ্চা মহিষ, এই বাচ্চা মহিষগুলো একটু বেচা কিনা চলতে আছে। বড় মহিষ একবারেই বেচা কিনা নাই। এই যেগুলা সবই হচ্ছে আপনার বাচ্চা মহিষ। আর হ্যাঁ দর্শক, আপনারা যারা মহিষ নেবেন অবশ্যই হাঁটাইয়া দেখে নেবেন, কারণ কি দেখা যাচ্ছে আপনারা এখানে হাটে মহিষ নিলেন, দেখা যাচ্ছে পায়ে কোনো সমস্যা যদি হয় ওভাবে যদি নিয়ে চলে যান, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা কিন্তু বুঝতে পারবেন যে মহিষটা সুস্থ আছে না অসুস্থ আছে। তো অবশ্যই আপনারা হাঁটায় হাঁটায় মহিষ নেবেন, যাতে আপনারা হাটেই বুঝতে পারেন। তো আজকে মূলত বাজার একটু খারাপই যাইতে আছে যা দেখছি। তো যারা মহিষ নেবেন অবশ্যই আসতে পারেন এবং সব কিছু চেক চেক টেক করে তারপর মহিষ ক্রয় করবেন। তো আজকে রাজশাহী সিটি হাট থেকে মহিষের দাম জানানো এ পর্যন্তই। যারা মহিষ নিতে চান অবশ্যই আসতে পারেন রাজশাহী সিটি হাটে, প্রচুর পরিমাণে মহিষের আমদানি হয়, বিশেষ করে রবিবার হাটে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।